আজকে দীর্ঘ আঠারো বছরের এই স্বৈরাচারানি হাসিনার হাসিনার সাথে আমাদের দেশের আপামর জনসাধারণ স্বৈরাচারানির বিরুদ্ধে যুদ্ধ করে আজকে বাংলাদেশ স্বাধীন করেছে। প্রথমেই আজকে এই চব্বিশের স্বাধীনতার আপনাদেরকে আমার হৃদয়ের হৃদয় থেকে রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় সাথী ও বন্ধুগণ, এতদিন আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ আমাদেরকে রোহিঙ্গার মতো আচরণ করেছে আমাদের। আজকে থেকে আপনাদের সামনে অকুত বাবাই বলতে চাই, আজকে থেকে আওয়ামী লীগ রোহিঙ্গার মতো এই দেশে বসবাস করছে। এই চোদ্দশত ইউনিয়নের কোন স্তরে ছয়ত্রিশটি গ্রামের কোন স্তরে আওয়ামী লীগের কোন সালিশ দরবার চলবে না, চলবে না। আমরা এই সরকার পতনের মধ্য দিয়ে আগামী দিনে যে কর্মসূচি আসবে সেই কর্মসূচি সহিত আমরা সকলেই ঐক্যবদ্ধ থেকে আমাদের চূড়ান্ত চূড়ান্ত কর্মসূচি আমরা সরকার আজকে যে দিবে, হাইকমান্ড দিবে, সেইটা আমরা মেনে নিব। সবাইকে ধন্যবাদ।
জেলা যুবদলের অন্যতম নেতা
তানজিল আহমেদ,
তানজিল আহমেদ। তানজিল
আজকে শেখ সালে যুদ্ধ দেখি নাই, এই দুই হাজার চব্বিশ সালে আমরা এই যুদ্ধ দেখেছি। এই বিজয় সাধারণ ছাত্রছাত্রীরা আমাদের এই বিজয়ে তার এসে দিয়েছে। ইনশাল্লাহ চোদ্দশো মাটিতে আমরা এই আওয়ামী লীগ যারা আমাদের বিগত দিনগুলোতে আমাদেরকে অত্যাচার অত্যাচার নির্যাতন রেখেছে, প্রত্যেকটি জবাব তাদেরকে কড়াই গন্ডায় দিতে হবে।
স্বল্প কথা বক্তব্য রাখবেন ইউনিয়ন B.N.P.র অন্যতম নেতা শাহেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। এরা কথা বলছে, এরপরে আমি দুইটা কথা বলবো। এই বাংলাদেশের আঠারো কোটি মানুষের ন্যায্য দাবি আদায় করার লক্ষ্যে আমার ভাইয়ের মরমের পাও ভাঙতে হয়েছে, শামীম আহমেদের পাও ভাঙতে হয়েছে, তানজিল আলামিনের পাও ভাঙতে হয়েছে, এইভাবে অসংখ্য নেতাকর্মীদের পাও ভাঙতে হয়েছে। পরবর্তী সময় বিস্তারিত সম্পূর্ণ বক্তব্য দিয়ে আপনাদেরকে বুঝাইবো, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ডাক্তার আব্দুল আলী।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনারা অত্যন্ত পরিশ্রম করেছেন, অত্যন্ত শ্রম দিয়েছেন। আমিও পা ভেঙেছি
গতকালকে আমি আজকের থেকে ঘোষণা করতে চাই, চোদ্দ শত ইউনিয়নে চোদ্দ শতের মাটিতে আর কোন আওয়ামী লীগকে বসতে দেওয়া হবে না। আজকের থেকে আওয়ামী লীগকে আমরা বয়কট করলাম। আওয়ামী লীগের বয়কটের মাধ্যমে আমি আমার এই বক্তব্য শেষ করতে চাই। বাংলাদেশ জিন্দাবাদ, মেহনতি মানুষের জিন্দাবাদ।
পালাইছে না পালাইছে, পালাইছে না পালাইছে, পালাইছে না পালাইছে, পালাইছে পালাইছে না পালাইছে,
পালাইছে।
বন্ধুগণ, নির্যাতিত নেতা ইয়াকুব আলী।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে স্বৈর শাসক শেখ হাসিনা পতনের বিজয় মিছিলের সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত, সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মী, আসসালামু আলাইকুম। আমরা আজকে এই দেশ স্বাধীনতা পেয়েছি। অতীতে যা শাসন করেছে তা পরাধীন ছিল। আজকে আমরা শাসন করেছি, করেছি, স্বাধীন করেছি। এখন এই স্বাধীনতার সুফল ছাত্র জনতা, আমরা সকল শহীদ ছাত্র নেতাদের সর রুহের মাগফিরাত কামনা করছি। সে সাথে সাথে আমরা চোদ্দ শত ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে তাদের শহীদ কামনা করছি। আসসালামু আলাইকুম।